আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা খুব সহজভাবেই কামিজ কাটিং করবেন। তো এখানে আমি সোয়া দুই গজ কাপড় কাপড় নিয়েছি কামিজটি কাটার জন্য। তো দেখুন, প্রথমে আমি কাপড়টিকে মেলে নিয়েছি, মেলে নিয়ে দেন এখন আমি পুরোপুরি আমি ভাঁজ করে দেখাবো কিভাবে ভাঁজ করতে হয়। তো এভাবে দেখুন পুরোপুরি ভাঁজ করে এভাবে নিলাম। তো এখানে কিন্তু দুই ভাঁজ কাপড় আছে, তো এর উপরে আরও একটি ভাঁজ দিয়ে আমি টোটাল এখন চার ভাঁজে কাপড়টিকে করে নিলাম। তো করে নিয়েছি দেখুন, চার ভাঁজে করে নেওয়ার পরে এখন আমি লম্বার মাপটা একটু দেখে নিব। তো ফ্রেন্ডস, আমার যে হাতের যে সাইড সেটা কিন্তু আমার বন্ধ অংশ, আর অপর সাইডটি কিন্তু খোলা অংশ। তো আপনারা দেখেই বুঝতে পারছেন অবশ্যই। তো ফ্রেন্ডস, এখন আমি লম্বার মাপটা দিয়ে নিব। তো আমার লম্বা এখানে উনচল্লিশ ইঞ্চি আছে, তো আমি পুরোটাই নিয়ে নিব। তো এখন প্রথমে আমি কাঁধের এখানে মাপটা দিয়ে নিব। তো আমি এখানে কলার গলা দিয়ে আমি মানে পান গলা সামনে এবং পিছনে আমি কলার দিব, সেজন্য কলারের জন্য আপনারা কিন্তু কাঁধের এখানে একটু বেশি কাটতে হয়। তো আপনারা ছয় ইঞ্চি পুর থাকলে আপনারা সাত ইঞ্চি নেবেন, এক ইঞ্চি বাড়তি নিতে হয়। তো এখন আমি আরমুলের এখানে আমি এখানেও আরমুলের এখানেও আমি সাত ইঞ্চি নিয়ে একটা দাগ টেনে নিলাম। তো এখন আমি এখানে ইঞ্চি টেপটা ধরে আমি হিপের এখানে মাপটা দিয়ে নিব। হিপ কি, যে জামার ফাড়া হয় সেখানে সেটাকেই হিপ বলে। তো এখন এপাশেও আমি হ্যাঁ বিশ ইঞ্চি একটা দাগ টেনে নিব। তো এখন দাগটা একটু আমি মিলিয়ে দিব। তো ফ্রেন্ডস, এখন আমি এখানে আমি নিব কোমরের যে মাপ সেটা নিয়ে নিব। তো ইঞ্চি টেপটা ধরে এখান থেকে আমি চোদ্দ ইঞ্চি কোমরের মাপটা দিয়ে নিব। তো তার আগে আমি এখানে যে আমার যে আমার বডি, তো আমার বডি হচ্ছে চল্লিশ। তো যেহেতু আমার কাপড়টি চার ভাজা আছে সেজন্য আমি চল্লিশে চার ভাগে ভাগ দেব, মানে আমি এখানে দশ ইঞ্চি আমার আসে মাপ। তো আমি দশ ইঞ্চি প্রথম নিব, এক ইঞ্চি এক্সট্রা নিব সেলাই করার জন্য। তো এখান থেকে যে দেখুন প্যাডের এখানে এখান থেকে আমি এক ইঞ্চি কম নিব, মানে ওখানে দশ ইঞ্চি নিয়েছি, এখানে আমি নয় ইঞ্চি নিব, আর এক্সট্রা এক ইঞ্চি নিব সেলাই করার জন্য। তো এখানে হিপের এখানেও আমি নিব দশ ইঞ্চি পরিমাণ এবং এক ইঞ্চি এক্সট্রা নিব সেলাই করার জন্য।
তো ফ্রেন্ডস, এখন আমি একটু দাগটা মিলিয়ে দিব। তো দাগটা বোঝা যাচ্ছে না, তো আমার হাতের কাছে চক নেই, তো চক দিয়ে আটটা করে নিলে কিন্তু ভালো করে বোঝা যেত আর কি। তো এখন এখানে দেখুন আরমুলের এখানে একটু হাত দিয়ে মানে আপনার মাঝখানতে সাত ইঞ্চি, তো এখানে অর্ধেক একটা দাগ দিয়ে তারপরে এভাবে হাত দিয়ে একটা রাউন্ড শেপ করে দিবেন। তো ফ্রেন্ডস, আমি গলাটা তো কাটবো না, তো আমি এখানে কলার গলা দিব, সেজন্য গলার একটা ডিজাইন করব, সেটা আমি সেলাইয়ের সময় অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো তারপরও আপনাদের বোঝানোর সুবিধার্থে আমি একটু গলার মাপটা মানে একটু দেখাই দিচ্ছি কীভাবে আপনার গলাটা নিতে হয়। এভাবে দিয়ে গোল গলার শেপ দিয়ে নেবেন যদি আপনার গোল গলা তৈরি করতে চান আর কি, সেজন্য আমি একটু দেখিয়ে দিলাম। তো ফ্রেন্ডস, এখন নিচের দিকে দেখুন, এখান থেকে যে নিচের দিকে একটু ডাউন করে দাগ দিয়ে নিব, মানে একটু ডাউন করেই কাটবো আর কি। আমি ডাউন করে কাটলে মানে জামার ফিনিশিংটা খুব সুন্দর আসে আর কি। তো আমার এখানে কিছু আঁকা বাঁকা কাপড় আছে, সেটাকে আমি কেটে সমান করে নিলাম। তারপর এখানে একটু আমি এক এক থেকে দেড় ইঞ্চি পরিমাণ একটু ডাউন করে দিব। তো ফ্রেন্ডস, আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে, যদি আপনারা নতুন দর্শক হয়ে থাকেন আমার চ্যানেলে আজকে ভিডিও দেখতেছেন, তো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার ভিডিওতে একটা লাইক দিবেন। যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো ফ্রেন্ডস, এখন আমি এই যে এখানে আরমুলের এখানে কেটে নিব, দেখুন। তো আমার কাটার সুবিধার্থে কিন্তু আমি কাপড়টিকে ঘুরিয়ে নিয়ে মানে কাটতেছি। তো এই যে বাদবাকি কাপড়গুলো দিয়ে কিন্তু আপনারা হাতা তৈরি করতে পারেন। তো আমি এখানে একটা ডিজাইনার হাতা তৈরি করব, তো সেজন্য আমার এই কাপড়টি লাগবে। তো আমি হাতাটিও আমার চ্যানেল আপলোড করে দিব, আপনারা অবশ্যই দেখতে পারবেন। তো তার আগে ফ্রেন্ডস অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। তো ফ্রেন্ডস, এই দেখুন কাটাটি হয়ে গেছে। এখন কিন্তু গলার এখানে মানে জয়েন্ট আছে, তো সেটা আমি কাটবো। তার আগে এখানে আমি যে হিপের এখানে একটু চিহ্নিত করে নিব, এখানে বডির এখানে মানে এখানে চিহ্নিত করে রাখলে কি হয়, আমার সেলাই করার সময় মানে খুব পয়েন্টগুলো বুঝতে খুব সুবিধা হয় সেজন্য।